হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো এই বছরের সেকেন্ড ডে, মানে সেকেন্ড জানুয়ারি, হ্যাঁ নতুন। তো যাই হোক, সন্ধান কমপ্লিট হয়ে গেছে। আজকে তো যাব হচ্ছে আমি বাড়িতে। তো দিদি আছে, জামাইবাবু আছে, মা আছে, সবাই আছে। সবাই আজকে এক এক করে রওনা দেবো হচ্ছে শিব মন্দিরের উদ্দেশ্যে। তো ছেলের এই যে সন্ধান হয়ে গেছে, এই যে ও বসে আছে এখানে মোবাইল নিয়ে। বাবা চলো চলো, খাওয়া দাওয়া করতে হবে, এসো। তো দিদি আর জামাইবাবু হচ্ছে ওটা স্কুটিতে করে চলে যাবে, তো ওদের হাতে সমস্ত ব্যাগপত্র আমরা পাঠিয়ে দেবো। আর আমি, ছেলে আর মা আমরা তিনজন হচ্ছে আরামসে একটুখানি শপিং করবো, বাইরে একটু মার্কেটে যাবো, মার্কেটে একটু মার্কেটিং করে টোরে তারপরে যাবো হচ্ছে বাড়িতে আরামসে। তো অত তাড়া নেই। মাথার মধ্যে করলাম শ্যাম্পু, কারণ গতকাল তো ঘোরা হয়েছে না, মাথা একদম ধুলায় ভর্তি হয়ে গেছে। আর আজকে শুক্রবার, আজকে শ্যাম্পু না করলে পরে তারপরে আবার এক হচ্ছে রোববার, তারপরে তো আবার একদিনের পর মানে সোমবার, মঙ্গলবার, বুধবার, এগুলা মানে পরপর পরপর ডেট থাকে, তারপরে আর করা হয় না। তো যাকগে, চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন খাওয়া দাওয়া করবে, এসো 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 এসো। তো দিদি ওরা এখন বেরোচ্ছে, ও যে ব্যাগপত্র সব দিয়ে দিলাম, ওরা ব্যাগপত্র নিয়ে চলে যাবে।
ওই যে অসুবিধা না, পড়ে গিয়ে ভেঙে গেলাম।
আরে পড়ে গেছে,
তোমার বরকে তো বলা হয়েছে, এখন তালুর মধ্যে টানতে গেছে
পড়ে ভেঙে গেছে।
কোনটা? এটা
অন্ধকারে। হ্যাঁ, এই যে
হুম,
এটা ভাঙা, এটা এমনিতেই ভাঙা।
ওই জন্য তাই বলি ঠাস করে একটু লাগলো।
তো আমরা আবার এখন খাওয়া দাওয়া করে তারপরে বর আসবে, বরের সঙ্গে একটু দেখা করে তারপরে তখন আমরা আস্তে ধীরে বেরোবো।
এ রাম, বেশি লাগেনি, ঘুমের ঘরে পাঁচটার দিকে যেতে যাচ্ছে তো তখনই।
দাঁড়া। তো আজকে সকালের এই যে খাওয়া দাওয়া, সকালের বলতে একবার আমরা দুপুরে খেয়েই বেরোচ্ছি। এখানে আছে ডাল, এদিকে রয়েছে আলু পেঁয়াজ কলির ভাজা, এদিকে এই যে মাছের ঝোল, এদিকে একটা মিক্সড তরকারি। সবার খাওয়া কমপ্লিট, খালি আমি আর শাশুড়ি মা বাকি আছে, ওই জন্য এখন পরিমাণও কমে গেছে। আর এদিকে আছে লাফা শাক আছে, আর এদিকে তার সাথে আছে হচ্ছে কালকের একটু মাংস বানিয়ে এসেছিলো, একটা মার বানানো দেশি মুরগির। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি। তো যাকে যে রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো বাড়িতে গিয়ে রেগুলার যে কয়েকদিন ভিডিও দিতে পারবো কি না, কারণ বাড়িতে একটু নেটের খুব প্রবলেম হয়ে গেছে, ওয়াইফাইটা আমাদের ডিস্টার্ব হয়ে গেছে। আর নর্মালি ভিডিও যে পোস্ট করলে পরে না, এই যে খুব প্রবলেম হয়, নেটের খুব ইস্যু হয়ে যায়। তো যাকে চেষ্টা করব, যদি পারি তাহলে শেয়ার করব, আর নাহলে ভিডিও তো করাই থাকবে, সেগুলো আমি বাড়িতে এসে এক এক করে শেয়ার করব তোমাদের সাথে। তো চলো এখন বাড়ির উদ্দেশ্যে বেরেই বেরোই। আগে একটুখানি যাবো মহাবীর স্থানে, মহাবীর স্থানে একটু মার্কেটে ঢুকবো, ওখানে মার নাকি কিছু জিনিসপত্র নেওয়ার আছে, কি জিনিসপত্র নেয় না নেয় চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো পারলে পরে, কারণ আমার মহাবীর স্থানে প্রচণ্ড পরিমাণে ভিড়। চলো।
তো আসছি এখন ওই মহাবীর স্থানের ভেতরের সবজি বাজারে, দেখি কি সবজি নেওয়া যায় টুকটাক, কারণ এখানে দাম খুবই কম আর আমাদের শিব মন্দিরের দাম প্রচণ্ড বেশি। তো এই যে মা আর ছেলে যাচ্ছে আর আমি যাচ্ছি পেছন পেছন। প্রথমে কমলা লেবু নিয়ে নিয়েছি, দু ডজন কমলা লেবু, দার্জিলিংয়ের লেবু নিয়ে নিয়েছি পঞ্চাশ টাকা করে ডজন। কমই এখানে দাম অনেকটাই কম। সোজা যাও সোজা, সামনে আছে হলদিবাড়ির বাজার হচ্ছে সামনের দিকটাতে, চলো সামনের দিক। মা নিচ্ছে এখানে বেগুন, বেগুনের দাম তিরিশ টাকা কিলো। আর ছেলে এখানে আমার হাতের মধ্যে ঝুলছে, ওর গরম লেগেছে, খিদে পেয়েছে। না হলো। তো আমরা চলে এসেছি বাড়িতে। তো আসার পর এখন ও বলছে অ্যাপেল খাবে, খিদে পেয়ে গেছে, এই যে কেক খাচ্ছে। আর আমি আসার সময় নিলাম হচ্ছে এই যে ভাপা পিঠা, ভাপা পিঠা খাবো এখন। তো এই যে ভাপা পিঠা, গরম গরম ভাপা পিঠা, মারটা হচ্ছে চিনি ছাড়া, চিনি আর ইসে ছাড়া, কি বলে নারকেল ছাড়া, আমাদেরটাও চিনি ছাড়া, খালি নারকেল আছে এক্সট্রা। চলো এই যে ওর আসাও শেষ, ওর খেলনা বের করা, কোথায় কি আছে, আস্তে আস্তে পারবে না আমি বের করে দেবো, দাঁড়াও দাঁড়াও আমি বের করে দিই। তোমার খেলনাটা নিয়ে যাও, বের করে দিয়েছি। এগুলো সব ওর ছোটোবেলার খেলনা, এখানে আছে বলে এগুলো টিকে আছে, এগুলো ওই বাড়িতে থাকলে পরে শেষ হয়ে যেত। ও যখন ছোট্ট ছোট্ট তখনকার খেলনা এগুলো সব। এই এই বাড়ির খেলনা আলাদা, ওই বাড়ির খেলনা আলাদা। বাবা এটা ভেঙে যাবে কিন্তু, ওটার মধ্যে বসিস না, ব্যথা পাবি। খালি বদমাশি। এই যে এসে শুরু হয়ে গেছে ওর দুষ্টামি। মিমি তো আসেনি এখনো না? মিমি আসবে একটু পরে ওই বাড়ি থেকে। মিমি তো এখন আরেকটা বাড়িতে থাকে না, ওখান থেকে আসবে মিমি। হ্যাঁ ও এখন ও জানেই না, বুঝতেই পারতেছে না মিমি কোথায়।
আরেকটা বাড়ি কোনটা? কোন বাড়িতে?
মিমি মিমি অন্য বাড়িতে থাকে, পাশে আরেকটা বাড়িতে, এখন ওখান থেকে আসবে মিমি।
কোন বাড়িতে? কোন বাড়ি? ওখান কোথায়? কোন বাড়িতে? ওর নাম কি? ওর বাড়ির নাম কি?
ভাড়া বাড়ি।
ভাড়া বাড়ি।
হ্যাঁ ও জানেই না,
আমি পুলিশটা ভ্যানে, তুমি এই ভ্যান, এই ভ্যানটা না, এই এই ভ্যানটা আর
খালি দুষ্টুলিপনা। এসে এই যে যেহেতু দিদি তো এখন নেই, তো জিনিসপত্র সব রেডি করেই ছিল, ও আসবে একটু পরেই আসবে ও। তো এই যে একদম বেড কভারগুলো সব চেঞ্জ টেঞ্জ করলাম। আর এই যে ও এখন ওর দাদুর সঙ্গে খেলতে বসেছে। তো রাত্রে রান্না বান্না আমাদের চলছে, চলছে বলতে হয়েই গেছে। এখানে হচ্ছে মাছের ঝোল, এই যে রুই মাছ, রুই মাছের ঝোল হবে।
মধ্যটা বলে কি আম গাছ আছে লাগিয়েছি।
আর এখানে একটা তরকারি করা হয়েছে মিক্সড, এই তরকারিটা দিয়ে ছেলেকে খাইয়ে দিলাম মাছ ভাজা দিয়ে। এখন আমরাও খাওয়া দাওয়া করবো। এটা রান্না হয়ে গেলে পরে এদিকে ভাতও হচ্ছে, আর এদিকে হবে গরম গরম বেগুন ভাজা।
বাড়িতে এই যে বানিয়েছে দিদি নারিকেলের নাড়ু, তো নারিকেলের নাড়ু একটা খাই। নারিকেলের নাড়ু খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে, এক্সেলেন্ট। চলো খাই। তো আমাদের খাওয়া দাওয়া সবই কমপ্লিট, আর এত ক্লান্ত লাগতেছে না, দুপুরবেলা আজকে রেস্ট হয়নি, তো এখন শুয়ে পড়বো। এদিকে এই যে বিছানাপত্র সব রেডি, আর এই যে বেড কভারের উপরে পাতলা ব্ল্যাঙ্কেট পেতে নিয়েছি, তাহলে সুন্দর গরম হবে। তো এই ঘরে আমি আর ছেলে শুবো, আর মা পাশের ঘরে শুবে, মানে ভাইয়ের ঘরে হচ্ছে মা শুবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।